দর্শক মণ্ডলী, হ্যালো। বকুল ফুল"বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বাঁধানো? বকুল ফুল"বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বাঁধানো? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে হে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল"বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বাঁধানো? বকুল ফুল"বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বাঁধানো?